আসসালামু আলাইকুম। সম্মানিত ক্রেতা সাধারণ এবং শুভানুধ্যায়ীদের জানাই আন্তরিক মোবারকবাদ। আমি ওয়াল্টন প্লাজা শাহ মখদুম অ্যাভিনিউ শাখায় শীতের বেশ কিছু প্রোডাক্ট নিয়ে আজকে লাইভে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি মোহাম্মদ শফিকুজ্জামান, Walton plaza Shah Makhdum avenue, Uttara, Dhaka. আমি প্রথমেই যেই প্রোডাক্টের কথা বলবো সেটা হলো ওয়ালটন গিজার, অনেকে বলে ওয়াটার হিটার বা গিজার। এই ওয়াটার হিটার বা গিজার আমাদের সর্বনিম্ন তিরিশ লিটার থেকে শুরু সাতষট্টি লিটার পর্যন্ত বিভিন্ন সাইজের, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন ফ্যাসিলিটিসের ওয়ালটন গিজার আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি। সর্বনিম্ন এটা সর্বনিম্ন সাত হাজার আট হাজার নয়শো টাকার থেকে শুরু করে আঠারো হাজার চারশো টাকা পর্যন্ত বিভিন্ন ডিজাইনের আপনার গিজার পাচ্ছেন। সাথে সাথে আমাদের শীতের আর একটি প্রোডাক্ট ওয়ালটন রুম হিটার। একটা রুম গরম করার জন্য যতটুকু হিট থাকা প্রয়োজন আমাদের প্রত্যেকটা রুম হিটারের সেই হিটিং ক্যাপাসিটি রয়েছে। এখানে রুম হিটার আপনারা পাচ্ছেন বাইশশো নব্বই টাকা থেকে শুরু করে সর্বোচ্চ আট হাজার পাঁচশো টাকা পর্যন্ত রুম হিটার। আমাদের এই রুম হিটারটা বিশেষ বৈশিষ্ট্য হয়েছে, এটা আপনি রুমের টেম্পারেচার কততে সেট করতে চাচ্ছেন এবং কয় ঘন্টা আপনি রুম হিটারটা চালাতে চাচ্ছেন, আপনি প্রত্যেকটা জিনিস সেট করতে পারবেন এবং রিমোটের মাধ্যমে সবকিছু কন্ট্রোল করতে পারবেন। রুম হিটার পরে আপনি হয়তো আমরা হয়তো ভাবতে পারি একটা রুম হিটার দুই তিন মাস ব্যবহার করার পরে বছরের বাকি দিনগুলো আপনার বিনিয়োগটা পড়ে থাকবে, কোনো চিন্তা নাই। ওয়ালটন আপনাদের এই কথা চিন্তা এই কথা মাথায় রেখে নিয়ে এসেছে two in one air cooler এবং রুম হিটার। এই একটা প্রোডাক্টের বিশেষ বৈশিষ্ট্য হলো এটা আপনার শীতের সময় গরমের গরমের কাজে করতে পারবেন এবং গরমের সময় এটা এয়ার কুলার হিসেবে রুমকে ঠান্ডা করার কাজে ব্যবহার করতে পারবেন। ওয়ার্ড অনেক কম, মাত্র দুই দুই হাজার ওয়ার্ডের এটা সর্বনিম্ন তেরো হাজার নয়শো টাকার থেকে পনেরো হাজার নয়শো নব্বই টাকা পর্যন্ত পাচ্ছেন এবং এটা ওয়ারেন্টি এক বছর পর্যন্ত আপনার সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। রুম হিটারের পরে যে প্রোডাক্টটা আছে আমরা ইলেকট্রিক কেতলি। শীতের সকালে ঠান্ডা পানি দিয়ে হয়তো আপনার মুখ ফ্রেশ করা বা অজু করা অনেক কষ্টসাধ্য ব্যাপার, আপনার কোনো চিন্তা নাই। এক থেকে দেড় মিনিট দুই মিনিটের মধ্যে ভিতরেই আপনার পানি গরম করতে পারবেন। সরি, বিভিন্ন মডেলের আমাদের বিভিন্ন মডেলের বিভিন্ন ডিজাইনের আপনার কেতলি পাচ্ছেন। এটা কেতলি নয়শো নব্বই টাকা থেকে শুরু করে উনিশশো দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা পর্যন্ত পাচ্ছেন। আমাদের বিভিন্ন মডেলের বিভিন্ন ইয়ের পাচ্ছেন। এটা আমি যদি একটা মডেলে দেখতে চাই, বলতে চাই, ছোট্ট একটা মডেল যদি বলতে চাই, এটা আপনার নিরাপত্তা নিয়ে কোনো শঙ্কা নাই।
আমরা অনেকে দেখে অনেক কেতলি ব্যবহার করার সময় হাতে তাপ লাগে, বিভিন্ন দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকে। আমাদের এই দুটো ডাবল লেয়ার প্রোটেকশন দেওয়া আছে, বাইরে প্লাস্টিক, ভিতরে স্টিলের স্টিল, যার জন্য এটা আপনার যত তাপ হোক না কেন আছে স্বয়ংক্রিয়ভাবে প্রোটেকশন সুইচ। আমরা অতিরিক্ত তাপ হওয়ার সাথে সাথে এটা বন্ধ হয়ে যাবে এবং রুম হিটারটা বডিতে হাত লাগলেও আপনার হাতে কোনো তাপ লাগবে না। Thank you আপনাকে। আরেকটা আছে আমাদের আরেকটি প্রোডাক্ট ওয়ালটন ওভেন। আমাদের তিন ধরনের ওভেন আছে, মাইক্রো ওভেন, সোলো এবং গ্রিল। তিন ধরনের ওভেন আমাদের এগারো এগারো হাজার হ্যাঁ তিন নয় হাজার নয়শো নব্বই টাকা থেকে শুরু করে আমাদের তিরিশ হাজার নয়শো নয়শো টাকা পর্যন্ত বিভিন্ন সাইজের বিভিন্ন ডিজাইনের আপনার সুবিধা মতো সব সুবিধার সমস্ত কিছু চিন্তা করে ওয়ালটন নিয়ে এসেছে ওয়ালটন ওভেন। এই ওভেনটার মধ্যে বিশেষ একটা বৈশিষ্ট্য দেখেন, আপনি এখন হয়তো অনেকে তেল চর্বি ছাড়া রান্না, অনেকে অনেক ফ্যামিলিতে প্রয়োজন তেল ছাড়া রান্না করতে চায়। আমরা ইয়ার ফ্রাই আমাদের কাছে আসে, ইয়ার ফ্রায়ার খোঁজে, ইয়ার ফ্রায়ার আছে কিনা, আমরা কোনো টেনশন নাই। ওয়ালটন নিয়ে এসেছে ইয়ার ফ্রায়ার মোডে আপনি ছোট্ট একটা একটা বাটন স্পেস করবেন, আপনার তেল ছাড়া রান্না করতে পারবেন। এটা বিশেষ বৈশিষ্ট্য। আরেকটা জিনিস আপনি এটা এটা পাচ্ছেন যে কোনো সাইজের, যে কোনো অনেক বিশাল জায়গা দেখেন, অনেক অনেক বড় জায়গা, এবং সর্বোচ্চ পাঁচ বছর পর্যন্ত ওয়ারেন্টি সুবিধা পাচ্ছেন। সাথে সাথে ওয়ালটন আপনি ক্যাশে কিনতে পারছেন, যে কোনো ভাবে হায়ারে নিতে পারছেন, যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনি ইএমআই করতে পারছেন। আপনি ঘরে বসে আমাদের অনলাইন পেমেন্ট করেও আপনি এটা সমস্ত সুযোগ, আধুনিক সমস্ত সুযোগ সুবিধাই ওয়ালটন ওভেনে রয়েছে। ধন্যবাদ আপনাকে। এরপরে আমি আরেকটা প্রোডাক্ট আপনাকে দেখাই, সেটা হলো সবচেয়ে জরুরি যে প্রোডাক্টটা এখন হলো আমাদের কাপড় পরিষ্কার করা। কাপড় ধোয়া, কাপড় পরিষ্কার করা এটা অনেক ঝামেলার কাজ। শীতের মধ্যে হয়তো আমরা নিজেরাও করতে চাই না, খালা আয়া তারাও হয়তো ঠিক মতো করতে চায় না। এই প্রোডাক্টটা আমাদের বিভিন্ন মডেলের দেখেন, বেশ কয়েকটি মডেল আছে, টপ লোডিং আছে, ফ্রন্ট লোডিং আছে, সেমি অটো আছে, অটো, বিভিন্ন সাইজের ওভেন ওয়াশিং মেশিন রয়েছে। এখানে আছে এগারো হাজার নয়শো নব্বই টাকা থেকে শুরু করে বিরাশি হাজার নয়শো টাকা পর্যন্ত আমাদের ওয়াশিং মেশিন রয়েছে। এবং এই ওয়াশিং মেশিনগুলো আপনি যদি মনে করেন যে কোনো ওয়াশিং মেশিন আজকে হয়তো আকাশ কুয়াশাচ্ছন্ন, আকাশে রোদ নাই, বাহিরে কাপড় শুকানো খুব ঝামেলা। কাপড় আজকের দিনের কাপড় আজকে হয়তো শুকাবে না, চিন্তা নাই, আমাদের ওয়াশিং মেশিন আছে W W M A F C ninety W এবং A F C ninety W I. এই ওয়াশিং মেশিন দুটো আপনার পাঁচ থেকে সাড়ে পাঁচ কেজি পর্যন্ত কাপড় একদম হান্ড্রেড পার্সেন্ট ড্রাই করে দিয়ে দিবে। আমরা কোনো কোনো ঝুঁকি ঝামেলা ছাড়াই বাটন প্রেস করবেন। আর একটা হলো একবিংশ শতাব্দীতে আমরা এসে এত কাজের মধ্যে ঢুকে গেছি যে অনেক সময় অনেক কিছু আমরা খেয়াল করতে পারি, অনেক কিছু মনে থাকে না। আমরা হয়তো ওয়াশিং মেশিনে একটা কাপড় দিয়ে কিছুক্ষণ পরে মনে নাই অন্য কাজে ঢুকে গেছেন, আপনার কোনো টেনশন নাই। আমাদের অক্সি ফ্রেশ বাটন আছে, অক্সি ফ্রেশ বাটন প্রেস করে দিলে আপনি দুই ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা যখনই আপনি এই কাপড়ের কথা মনে হবে তখন আবার প্রেস করবেন, কাপড় সুন্দরভাবে ধুয়ে হবে, আপনার কাপড়ের কোনো স্যাঁতস্যাঁতে গন্ধ বা কোনো দুর্গন্ধ কোনো কিছুই হবে না। ওয়াশিং মেশিনটা পাচ্ছেন ইনভার্টার টেকনোলজি, যাতে অনেক বিদ্যুৎ সাশ্রয়ী ইনভার্টার টেকনোলজি মোটর পাচ্ছেন এবং বারো বছরের কম্প্রেসার মোটর গ্যারান্টি পাচ্ছেন। Thank you. এখন আমরা এখানে প্লাজায় এসে আপনি যে কোনো প্রোডাক্ট কিনতে পারবেন। এছাড়াও আপনি আমরা এটা দিতেছি কিস্তিতে বিভিন্ন সুযোগ সুবিধা দিয়ে দিতেছি। তারপর যদি আপনি ইএমআই করতে চান তাহলে যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ডে আপনি সর্বোচ্চ এক বছর পর্যন্ত জিরো পার্সেন্ট এবং ছয় মাস পর্যন্ত ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে আপনি ওয়ালটনের যে কোনো প্রোডাক্টের সাথে সাথে ওয়াশিং মেশিনও নিতে পারছেন। আমরা সাথে সাথে পাচ্ছেন, সাথে সাথে পাচ্ছেন। আপনি হয়তো শীতের সকালে প্লাজায় আসতে পারতেছেন না কিংবা কোনো শপে যাচ্ছেন না, আপনি বাসায় থেকে W W W Walton B D dot com select করে Walton Plaza Shah Makhdum Avenue select করুন। আমাদের প্লাজায় থেকে আমাদের বিক্রয় কর্মীগণ আমরা বাহাত্তর ঘন্টার মধ্যে সেই প্রোডাক্টটা আপনার কাছে পৌঁছে দেবো ইনশাআল্লাহ। সাথে সাথে ওয়ালটন বেশি ওয়ালটন প্লাজা, আমার ঠিকানা বলে দিচ্ছি, ওয়ালটন প্লাজা শাহ মখদুম অ্যাভিনিউ, বাসা নম্বর ষোলো, শাহ মখদুম অ্যাভিনিউ, সেক্টর তেরো, উত্তরা, ঢাকা। দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখানে থেকে আমাদের প্রোডাক্ট ক্রয় করতে চান এক্ষুনি লগ ইন করুন। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ ওয়ালটন প্লাজা শাহ মখদুম অ্যাভিনিউর পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ। সাথে আমি লাস্টে একটা আমার মোবাইল নাম্বারটা বলে দিচ্ছি, zero one six eight double six nine one nine two five. Thank you.